আসসালামু আলাইকুম, আপনাদের দেখাবো আমরা এখন আছি এটা এই জাতীয় পুষ্টি কি নাম প্রতিষ্ঠান নাম
পুষ্টি স্বাস্থ্য মন্দির বাংলাদেশ।
পুষ্টি স্বাস্থ্য মন্ত্রণালয়। এখানে লাইটিংয়ের কাজ চলিতেছে। আপনার পুরনো ওল্ড লাইট চেঞ্জ করে আমরা এখন লাইট দিব, সব এলইডি লাইট। এটি মান্দাতার মতো লাইট, এই যে ব্লাস্ট সিস্টেম লাইট, প্রচুর বিল খায় এবং আলো কম। এই কাজ চলিতেছে। এই দেখুন আমরা অলরেডি একটা ফিটিং করেছি, এই যে আলো দেখেন মারাত্মক আলো। তারপরে এই গ্যাপগুলো হয়েছে এরকম, দেখুন আপনারা, এই যে গ্যাপ, এটা ফল সিলিং করা হয়েছে গ্যাপ। এই যে আমাদের কাজ চলিতেছে, এই যে এই লাইট লাগাই দিয়েছি আমরা, একটা ভালো ব্র্যান্ডের লাইট লাগাই দিয়েছি, এটা দুই ফিটি লাইট। এই যে লাইট চলতেছে, কাজ চলিতেছে। এই যে এটা ফালায়া, এই যে এখানে আমাদের এক সহকর্মী কাজ করতেছে। এই দেখুন লাইটটি কেমনি ফিটিং করতে হয়। লাইটগুলারে পুরা আপনার দুই ফিটি লাইটের যে সাইডের সাথে ঢাকনা ছিল, এই ঢাকনাগুলো খুলে ফেলেছে আমরা, কারণ এটা আটকে যায়। এই যে ঢাকনা, এই যে কারণ ঢাকনা দিলে আপনার ইয়ে হয় না, এটা আটকায় না। এই যে লাইটটা, এটা দেখুন, এটা এই যে এটা লক সিস্টেম আছে সুন্দরভাবে। আগের লাইটগুলো চেঞ্জ করে দেখে আপনি দেখাইতেছি যে আসেন সামনে চলেন। এই যে লাইটগুলা, এই যে এই লাইটগুলো চেঞ্জ করে, এটা একটা কনফারেন্স রুম, ওই জায়গায় সব সরকারি লোকেরা বসে, বড় বড় স্যাররা বসে। এই যে আগের লাইটগুলো চলতেছে, যে যে বাংলা লাইট, গ্যাসের লাইট, আলো কম, চেঞ্জ করবো। এখন এরকম গ্যাপ আছে আপনার প্রায় আপনার বারোটা গ্যাপ আছে। বারোটা গ্যাপের মধ্যে আমরা এই লাইটিংগুলো করবো। এই যে দুইটা ফিটিং করছে অলরেডি, কাজ চলিতেছে দেখুন। এই যে দেখুন কীভাবে খুলতে, দেখুন এই যে এই ঢাকনাগুলা খোলার পরে আপনার দেখো সার্কিট যে না ছিঁড়ে সাবধান, আটা লাগানো আছে দেখো সাবধানে। হুম, এরকম প্রত্যেকটা লাইটে খুলতে হবে। আমাদের লাইট আছে প্রায় চল্লিশটার উপরে, আরও লাইট হবে। ওরা ভবনে সব আপডেট করা হইতেছে। এই সমস্ত লাইটের আউটপুটগুলো একসাথে করে নিউট্রাল ফেস আলাদা করতেছে। দেখুন দুইটাকে দুই ভাগে ভাগ করা হয়েছে। এখন কস্টিপ মারা হবে একটু, যাতে শর্ট সার্কিট না হয়, আর কস্টিপের ব্যবহার বা যাতে ডিজেল আলাদা না হয়, সুন্দরভাবে মারবা। কারণ এই সমস্ত তারের বাবরি থাকে, এই বাবরি খুব ঝামেলা করে, আপনি সুতার মতো দেখা যায় না। যাইতেছে আপনার দিলেন বডির সাথে লেগে গেল একটা সুতার মতন, তখন পুরা সিলিংয়ে আপনার কারেন্ট হয়ে যাবে।
আর কারেন্ট হলে তো জানিনি রিক্স। আর এই সমস্ত হাইলেস বিল্ডিং সবসময় থাকবে আপনার পুরো গ্রাউন্ডিং করা থাকে আপনার পুরো বিল্ডিংয়ের সাথে। আপনি নিউট্রাল বাড়ি খেলেও স্পার্কেল করে তখন।
Three phase
হুম, এটাকে এখন উপরে ওঠানো হবে। এই দেখুন আগের ব্লাস্টগুলো ছিল, আমরা সম্পূর্ণ এটা বাদ দিয়েছি, কারণ এটা তো দরকার নাই, পুড়ে মেরে যায়, ওল্ড মডেলের জিনিস। হ্যাঁ, সাবধানে বসাও। দেন মাম আছে নি ক্লিপ, হ্যাঁ ক্লিপ ঢুকছে, এই ক্লিপটা হ্যাঁ গুড, পুরো গ্যাপে গ্যাপে হয়ে গেছে। দেখুন এটা জ্বালানোর পরে আপনার দেখাবো আপনাদেরকে। আচ্ছা পুরোটা এখন হুম পুরো খাপে খাপে হয়ে গেছে।
ছাড়ুন তো।
এবার সুইচটা দাও, যাও সুইচ দাও, যাও। এই আলোটা কীরকম এরকমভাবে আমাদের কাজ হবে, প্রায় পুরো প্রজেক্টের কাজ হবে ইনশাল্লাহ। পরবর্তী ভিডিও পাবেন, আশা করি সাপোর্ট দিবেন। আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
একটু আগে।